এই বাংলাদেশ জাতীয় ছবি তুলে আসেন।
বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমী।
আর চলে গেটের সামনে। আসসালামু আলাইকুম।
এই তোমরা কি করো এখানে? আমাদের গাড়ি এখানে, এই তো মেইন গেট, বেরিয়ে যাব। এটার প্রতিষ্ঠাতা হচ্ছে উনি।
আচ্ছা তাহলে বস, আমি আসতেছি। আচ্ছা বস, আসতেছি। আচ্ছা তাহলে বস, আমি আসতেছি।
বাচ্চারা ফুটবল খেলতেছে। এই পাশ থেকে আসছি আমরা।
এখান দিয়ে যাবেন না, ওইখান দিয়ে। হামজা কত বড় স্পাইডার।
আগে পাহাড়টাতে ঘুরে আসি।
চলেন, এই যে এদিকে পাহাড়, এই
পাহাড় কোন দিকে? এদিকে?
দেখছো? হাঁটতে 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 পাহাড়।
হ্যাঁ, ওখানে পার্ক আছে, পাহাড়ের উপরে পার্ক।
তারপরে আমরা দেখতে তোমাকে কি জিজ্ঞেস করো?
জিম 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 করতেছে। পুরো ফরেস্ট এরিয়া।
পাহাড়ের উপরে। আরে ধুর, চলো দেখি আজকে পাহাড়ে কে কত উপরে উঠতে পারে।
সাউন্ডটা শোনো।
এটা কি? এটা কি?
তুমি শিয়াল ধরে খাবা, এটার ভয়, এটাকে ভয় পাচ্ছ?
শিয়াল। চলেন ভাই, আমরা উপরে।
চলে আসো, চলে আসো, উপরে চলে আসো।
শিয়ালের মতো আওয়াজ করতে পারো।
কামড় মারে আনছো না?
ওই যারা উঠে নাই।
ও ওই দুজন যে, ও আচ্ছা আচ্ছা, দুজন
আমার হ্যাঁ ভাবি, হ্যাঁ
ওরা হাঁটতে পারতেছে না।
ভাইয়া টাওয়ার উঠবেন
হ্যাঁ না না,
না, এটা তো উঠা যাবে না এখন। ছুটির ঘন্টা।
এই জায়গাটার নাম কি বলছিলেন যে?
এটার নাম হচ্ছে আপনার ইয়া নীলাচল পাহাড়।
নীলাচল পাহাড়, নীলকুঠি।
নীলাচল পাহাড়। এটাই তো হয়েছে দীপু নম্বর 2। হ্যাঁ,
এই সাইডে যাইও না, সাইডে যাইও না কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
আসিবা, সাইডে যাইও না। আর এই কাঁঠাল অর্ধেক খেয়ে রেখে দিস.
আমি হচ্ছে বার্ডে নীলাচল, আমার তো ফ্রেন্ড আসছে, ওই যে সবাই ছবি করে ইয়ে করে একটু পরে ইয়ে কর, আমরা নিচে ইয়ে করে নামি, আমরা একবার এখন ওই পাহাড়ে আছি।
কাঁঠাল পেয়ে গেছে না?
ভাইয়া?
একটু পরে, আমি একটু পরে মাগরিবের পরে আয়,
আর যাওয়া যাবে না,
না, এটা তো এখানে শেষ।
মাগরিবের পরে আয়।
আবার নিচে চলো।
দীপু নম্বর 2 যে ফিল্মটা ছিল এই টাওয়ার, এটা হয়েছে। আমি একটু কাছ থেকে দেখাই। এখানে একটা পানির কল আছে। এটা তো একটা বাংলাদেশের একটা ফিল্ম হয়েছে, বুঝছো? ফিল্মটার নাম হচ্ছে দীপু নাম্বার 2।
এটা জি জি,
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চাদের একটা ফিল্ম।
এটাতে উঠছিল।
হ্যাঁ, এটা তো উঠছিল।
কি করছিল বড়?
এটা যে ফিল্ম দেখাবো তোমাকে, আমি ইউটিউবে দেখাবো ওটা।
দীপু নাম্বার 2 একটা মুভি,
এই জায়গাটা মনে রাখো, ঠিক আছে?
যে এটার উপর নিয়ে উঠা, তারপরে
হ্যাঁ, বসে থাকতো এখানে উঠে। আরো কি কি আছে ভুলে গেছি অনেকগুলো। আসো, তুমি এই জামা পরে এখানে আসিও না আম্মু, পরে যাবো, এদিকে চলে আসো। যারা বিসিএস ক্যাডার শেষ করে, বিসিএস ক্যাডার সবাইকে এখানে আসতে হয় ট্রেনিং এর জন্য। বিশাল এরিয়া এটা। এখানে মানে ব্যাডমিন্টন না?
হ্যাঁ, এটা ওই যে যারা ট্রেনিং দিতে আসে তারা খেলে।
হুম হুম।
হ্যাঁ, এটা কি এখানে ওই যে বাদুর কি
ওই দেখো বান্দর, বান্দর, বান্দর,
মান্দর
বান্দর, বান্দর।
তাসিবা।
বলেছি কি দেখাবো গাছ বাংলা।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, শিয়াল দেখা যাচ্ছে।
হ্যাঁ
আমরা একটু একটা শিয়াল দেখছি না,
হ্যাঁ, আর কোবরা,
কোবরাটা বাড়াবাড়ি গেছে। আব্বু কোবরা কোথায় দেখছো?
আবার সত্যি কোবরা দেখছি।
হ্যাঁ কোবরা চেনো তুমি?
তোমরা বিশ্বাস না করলে আমি কি করতাম?
হ্যাঁ
মোবাইল থাকলে আমি দেখাতাম, তখন বিশ্বাস করতাম।
দেখছো এখানে গাড়ি গেছে মাটি। আমরা শিয়াল দেখছিলাম। এই আমরা শিয়াল দেখছি এই জায়গায়।
চলো না উঠে না, একটু ওদিকে ওদিকে। না কিছু না, ওই যে এই জায়গাটা বেশি হবে।
এদিকে মানে মুরগি টুরগি আছে কারো কাছে, ধরা, হ্যাঁ হ্যাঁ ধরার জন্য গেছে এটা। যারা পিসি শেষ করবে এই জায়গায় ওনাদের ট্রেনিং করানো হয়, ওনাদের বিভিন্ন ক্লাস, তারপরে হল রুম, আধুনিক সিস্টেমও আছে এখানে, ফিঙ্গারপ্রিন্ট। কেউ আছে কিনা আপনারা এখানে পরিচিত। এটা হচ্ছে গোলাপের বাগান,
আপু এগুলো কালা লাল করে
দেখছো? ছেলে মা বাবার সাথে হাঁটে না, যে হারাই গেছে যায়, এখানে জিন আছে ধরে নিয়ে যাবে একা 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 থাকবা।
তুমি এখানে কালো এগুলোর থেকে আসছে কেন?
এখান থেকে ট্রেন করে গেছেন এরকম করো, যদি চোখে পড়ে তাহলে হয়তো বা আপনার স্মৃতিটা মনে পড়ে যাবে এখানে কাটানো সময়টা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আবু, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
উপর পরে বন্ধ দেখো না।
এগুলো সবগুলো হচ্ছে গোলাপ। খুব সুন্দর একটা গাছের নিচে বসার কতগুলো। ক্যান্টিনে চা খাওয়া শেষ, এখন বিদায় নিব। এখানে মনে হয় পতাকা ওঠে না? ও আচ্ছা আচ্ছা, সামনে আমার ছবি লাগাবে ইনশাল্লাহ, এখানে সামনে আমার ছবি বসবে এখানে। এটা কি রজনীগন্ধা নাকি? যেটা যেটা এখন গন্ধ আসতেছে, নাকি রাত কেরানি বলে এটা? একটা ফুলের গন্ধ আসতেছে। আপনারা যারা বিসিএস শেষ করে গেছেন, দেখেন মনে পড়ে কিনা আপনাদের। আব্দুল সালাম, সেই আপনাদের ক্যান্টিন শেষ।
হ্যাঁ, এটি সাইকেল।